নাউনের আগে কখন এ বসাবো, কখন An বসাবো এবং কখন দা বসাবো, এই প্রবলেমটা আজ থেকে আর থাকবে না। দেখো, আমরা জানি ভাওয়েল কী কী আছে, A E I O U, এগুলো ভাওয়েল। এইবার ভাওয়েলের সাউন্ডগুলো তোমাদেরকে আগে জানতে হবে। এ এর সাউন্ড এ, ই এর সাউন্ড এ, I এর সাউন্ড ই, ও এর সাউন্ড ও এবং অ হয়, আর হচ্ছে যে ইউ এর সাউন্ড আ হয়। এইবার কখন কি বসাবো না, যদি নাউনের আগে, যেমন ডক্টর, এটা একটা নাউন, এই নাউনের আগে সাউন্ডটা তোমরা দেখো কি আছে, সাউন্ডটা আছে ড। ডটা হচ্ছে যে ভাওয়েল সাউন্ড নয় কো, এটা কনসোন্যান্ট সাউন্ড। এটা কি সাউন্ড? Consonant sound. তো এই কনসোন্যান্ট সাউন্ড হলে তার আগে আমরা বসাবো এ বসাবো। কনসোন্যান্ট সাউন্ড হলে কি বসাবো? এ বসাবো, অর্থাৎ এ ডক্টর। এইবার যেমন হচ্ছে যে বয়, বয়ের বিটা হচ্ছে এটা ব, অর্থাৎ এটা হচ্ছে কনসোন্যান্ট সাউন্ড, এই ভাওয়েল সাউন্ডের মধ্যে দেখো পড়ছে না, তাই জন্য তার আগে কি বসাবো? এ বসাবো। কিন্তু এখানে যদি লিখি EAGLE, eagle, এই ইগলের উচ্চারণটা দেখো, প্রোনাউন্সিয়েশন কি আছে? ইগল, ইগল, অর্থাৎ ই, এই ই উচ্চারণটা দেখো ভাওয়েল সাউন্ডের মধ্যে পড়ছে। যেহেতু ভাওয়েল সাউন্ডের মধ্যে পড়ছে তাই এখানে হবে An, An eagle মানে একটি ইগল। যেমন ইঙ্ক, ইঙ্কপট, ইঙ্কপট, এখানে আই আছে, আই এর উচ্চারণ এখানে কি? ই, অর্থাৎ সাউন্ডটা হচ্ছে যে ভাওয়েল সাউন্ড, তাই ভাওয়েল সাউন্ড থাকলে তার আগে আমরা কি বসাবো? An বসাবো। এইবার কিছু কিছু ক্ষেত্রে আমাদের প্রবলেম হয়, যেমন আমরা দেখা যাচ্ছে যে ONE one, one rupee coin, এই ওয়ান রুপি কয়েনের আগে কি বসাবো? এ বসাবো না An বসাবো? প্রবলেমটা হচ্ছে যে ওয়ান রুপি ওটা ভাওয়েল, কিন্তু ভাওয়েল দেখে এ বা An বসানো যাবে না কো। ভাওয়েল এখানেতে ওয়ানের সাউন্ডটা দেখো কি আছে, সাউন্ডটা হচ্ছে ওয়া, অর্থাৎ ওয়া কিন্তু এই ভাওয়েল সাউন্ডের মধ্যে পড়ছে না, তাই এখানে হবে a one rupee coin, an one rupee coin হবে না। আবার দেখো আমব্রেলা, UMBRELLA, এখানেতে আমব্রেলার ইউ এর উচ্চারণ কি? আ, আটা হচ্ছে ভাওয়েল সাউন্ড। দেখো ভাওয়েল সাউন্ড থাকলে তার আগে আমরা কি বসাবো? An বসাবো। কিন্তু ইউনিভার্সিটি, UNIVERSITY, এখানেতে ইউ এর উচ্চারণ দেখো, ইউ এর উচ্চারণ কি হচ্ছে? ইউ এর উচ্চারণ হচ্ছে ইউ, ইউ এর উচ্চারণ কি? ইউ, অর্থাৎ ইউ কিন্তু এর মধ্যে নেই কো উচ্চারণের মধ্যে, ভাওয়েল সাউন্ডের মধ্যে। তাহলে you vowel থাকা সত্ত্বেও এর আগে আমরা বসাতে হবে আমাদের এ ইউনিভার্সিটি। এইভাবে যেমন এলিফ্যান্ট, এলিফ্যান্টে এলিফ্যান্টে দেখো উচ্চারণটা কি দিয়ে শুরু হচ্ছে? সাউন্ডটা ই, অর্থাৎ হচ্ছে যে ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হচ্ছে, ই ভাওয়েল সাউন্ড। তা ভাওয়েল সাউন্ড দিয়ে শুরু হওয়ার জন্য আমরা এখানেতে কি বসাবো? An বসাবো। এইবার তোমরা দেখো যে দা কোথায় কোথায় আমরা বসাবো। দা কোথায় বসাবো না, দা ইউজ করার ক্ষেত্রে তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে নাউন এক নির্দিষ্ট হবে, অর্থাৎ যেগুলো পৃথিবীতে একটাই আছে সেইগুলোর ক্ষেত্রে আমরা তার আগে দা বসাবো। যেমন গঙ্গা, গঙ্গা নদী তোমরা জানো পশ্চিমবঙ্গের বৃহত্তম নদী হচ্ছে যে গঙ্গা। এইবার গঙ্গা এখানেতে একটাই আছে পৃথিবীতে, তাই জন্য গঙ্গার আগে আমরা কি বসাবো? দা বসাবো। যেমন হচ্ছে যে তাজমহল, তাজমহল, তাজমহল পৃথিবীতে একটাই আছে, তাহলে তাজমহলের আগে দা বসাবো। তারপরে সান, সান একটাই আছে পৃথিবীতে, তাই ইউনিভার্সে সান একটাই আছে, তাই সানের আগে দা বসাবো। মুন, মুন একটাই আছে, তাই তার আগে আমরা কি বসাবো? দা বসাবো। এইভাবে তোমরা এ অ্যান্ড the ব্যবহার করতে পারো।